তিন পার্বত্য জেলায় বাহাত্তর ঘন্টার সড়ক নৌ অবরোধের দ্বিতীয় দিন চলছে। পাশাপাশি রাঙামাটিতে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট অব্যাহত রয়েছে। Khagrachari জেলা শহরে হালকা যানবাহন চলছে, তবে ছাড়ছে না দূরপাল্লার গণপরিবহন। আটকা পড়ে আছেন সাজেক বেড়াতে যাওয়া পর্যটকরা। বাড়ছে যাত্রী ভোগান্তি। দীঘিনালায় আগুনে পোড়া ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে বাড়ছে দুশ্চিন্তা। এদিকে গণপিটুনিতে মামুন হত্যার ঘটনার তার স্ত্রী সদর থানায় মামলা দায়ের করেছেন। এতে তিনজনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা দশ থেকে বারো জনকে আসামি করা হয়েছে। দীঘিনালার সহিংসতার ঘটনায় কোনো মামলা হয়নি।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ বিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
আমরা আগের মতো সবাই মিলে, পাহাড়ি বাঙালি সবাই মিলে যেন এখানে সুন্দর একটা ব্যবসা আমরা চালিয়ে যেতে পারি সুন্দরভাবে, কোনো সহিংস না হোক সেটা আমরা চাই।
পাহাড়ি হোক বাঙালি হোক, যারা এই হত্যাকাণ্ড বা অগ্নিসংযোগ ঘটিয়েছে, লুটপাট করেছে, তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত শাস্তির ব্যবস্থা করা হোক।
আমরা চাইতেছি যে পুনরায় যাতে আগের মতো স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আসে। আর যারা আমরা ক্ষতিগ্রস্ত, আমরা তো আসলে সবে পারাইছি, এই জন্য আমরা এই সরকারের কাছে দাবি করতেছি যাতে আমরা পর্যাপ্ত একটা ক্ষতিপূরণ পাই।
কোনো সমস্যা নেই। আমি আজকে সকালবেলা যেখানে পাহাড়িরা থাকে ওখানে আমি গেছি, ওখানে আমি ওনাদের সাথে কথা বলছি, যথেষ্ট শান্ত আছে এবং বাঙালিদের সাথেও আমি কথা বলছি, শান্ত আছে, পরিস্থিতি মোটামুটি ভালো।
রাঙ্গামাটিতেও সড়ক নৌ অবরোধ চলছে। পাশাপাশি গাড়িতে অগ্নিসংযোগের প্রতিবাদে মালিক শ্রমিকদের ডাকে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট অব্যাহত থাকায় বাড়ছে ভোগান্তি। জেলা সদরে প্রশাসনের জারি করা একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার হয়েছে আজ দুপুরে। শহর জুড়ে জোরদার আছে নিরাপত্তা ব্যবস্থা। দর্শক, পার্বত্য অঞ্চলের বর্তমান অবস্থা সম্পর্কে জানাতে খাগড়াছড়ির দীঘিনালা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রিয়াজ রায়হান। রিয়াজ, সড়ক অবরোধে তো আজ দ্বিতীয় দিন চলছে, কেমন দেখছেন সার্বিক পরিস্থিতি জানাবেন।
সোহার, সড়ক অবরোধে আন্তজেলা যে বাসগুলো রয়েছে বা আন্তজেলা যে গণপরিবহনগুলো রয়েছে সেগুলো বন্ধ রয়েছে। পাশাপাশি এছাড়া যে শহরের ভেতরে যে অভ্যন্তরীণ ছোট ছোট যানবাহনগুলো রয়েছে সেগুলো ঠিকঠাক মতো চলছে এবং মানুষের যে জীবনযাত্রা, স্বাভাবিক যে কাজকর্ম সেটি চলমান রয়েছে। এবং পরিস্থিতি এই যে আমি এখন যেখানে রয়েছে ঘটনাস্থল দীঘিনালা, যেখানে শতাধিক দোকানঘর পুড়ে গেছে বা দুর্বৃত্তের দেওয়া যে আগুন, সেই আগুনে শতাধিক দোকানঘর পুড়ে গেছে। সেখানে সেখানকার পরিস্থিতিও এখনো অনেকটাই স্বাভাবিক বলা যায়। কারণ যারা আসলে দোকান করেন, যাদের দোকান ঘরগুলো পড়েছে, তারা এখানে আসলে কেউ এককভাবে কেউ ক্ষতিগ্রস্ত হয়নি। দুই দুই কথা পাহাড়ি এবং বাঙালি সবাই মিলেমিশে এখানে বসবাস করছেন। এখানে শুধুমাত্র দোকান ঘর পড়েনি, একই সাথে এই যে দীর্ঘ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের যে সম্প্রীতি সেটিও যেন অনেকটা পড়ে গেছে। সেই যে পোড়া ক্ষত, সেই ক্ষতর মাঝখানে তারা দাঁড়িয়ে আবার যে একটি সম্প্রীতি যে বন্ধন সেটি তৈরি করার চেষ্টা করছেন। আমরা দুই পক্ষের সাথে কথা বলেছি এবং তারা বলছেন যে এখানে দীর্ঘ এই যে এতটি বছর ধরে তারা ব্যবসা বাণিজ্য করছেন, সেখানে কোনো ধরনের এত বড় সংঘাতের ঘটনা এর আগে ঘটেনি। এবং সোহার, আপনি জানেন যে যারা যে বিখ্যাত পর্যটক বা সবচেয়ে যে পর্যটক কেন্দ্র পর্যটন কেন্দ্র রয়েছে সাজেক, সাজেক যাওয়ার পথে মূলত এখান থেকেই তারা চাঁদের গাড়িতে করে সাজেক যান এবং এখান থেকে যে প্রয়োজনীয় কেনাকাটা সেটি করে থাকেন। এবং ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে এখানে বিভিন্ন দোকান থেকে তারা প্রয়োজনীয় জিনিসপত্র কিনে তারা সাজেকের দিকে যান। সুতরাং সাজেক যারা যান তারা এই বাজারটি সম্পর্কে ভালো করে জানেন। এখানে সাম্প্রতিক যে বন্ধন, সম্প্রীতির যে বন্ধন সেটি একেবারেই আলোচিত। কারণ পুরো খাগড়াছড়িতে পার্বত্য এলাকা যেটি রয়েছে সেখানকার সবচেয়ে ভ্রাতৃত্বের যে বন্ধন সেটি এখানে উল্লেখ করার মতো। আর সেটি এবারের যে সংঘর্ষ বা Khagrachari শহরের একটি হত্যাকাণ্ড বা গণপিটুনির ঘটনাকে কেন্দ্র করে এই যে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেটি আসলে তাদের যে ভ্রাতৃত্বের বন্ধন সেটির মধ্যে কিছুটা ফাটল ধরিয়েছে। তবে তারা চান যে যারা বা যেটাই যারাই পিছনে ঘট জড়িত প্রকৃত দোষীদের গ্রেপ্তার করা হোক, বিচার করা হোক এবং সম্প্রীতির যে বন্ধন সেটি অটুট থাকুক। সোহান।
রিয়াজ, ধন্যবাদ আপনাকে।